আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাবার বাড়ি আসছি 3 দিন হয়ে গেছে। তো আমাদের পুকুরে আমরা একবার মাছ ছেড়ে গেছিলাম। আমার বাবার এই পুকুরটা পড়েই থাকে, কখনো মাছ ছাড়া হয় না। পানি থাকে, পানি কমতে কমতে এরকম হয়, এ থেকে পানি আর কমে না। তো আমার হাজব্যান্ড বলতেছে যেহেতু পুকুরটা পড়েই থাকে, মাছ ছাড়া হয় না, তো আমি একবার মাছ ছাড়ি। তো আমার বাবা অনেকবার নিষেধই করছে যে মাছ ছাড়ার দরকার নাই, যেহেতু বৃষ্টি হয়, বৃষ্টির পানি আটকে পানি অনেক উঁচু হয়ে যায়, তখন মাছগুলো বের হয়ে যায়। তো আমার হাজব্যান্ড না করা সত্ত্বেও বারবার আর মাছ ছাড়ছে। তো এখন আমরা 5-6 মাস পরে দেখতেছি যে মাছ আছে কিনা। তো একজনকে নামাই দেওয়া হয়েছে যে মাছ ধরার জন্য। তো প্রথমে এটা কি যেন জাল ওই যে ঘুরায় দেয় ওইটা দেওয়া হয়েছে। তা আমি বলতেছি যে এভাবে খেওয়া জাল দিয়ে মাছ ধরা যায় কিনা। যদি খেওয়া জাল দিয়ে মাছ ধরা যায় তাহলে টাটকা মাছ হবে, টাটকা মাছ খাইতে ভাল লাগে। যেহেতু মাছ ছাড়ছিলাম, তো ছাড়া মাছের মধ্যে দেখি মাছ পাই কিনা। তো অনেকক্ষণ যাবত এইভাবে দেওয়া হয়েছে। তো উনি নামতেই চাচ্ছিল না, বলতেছে যে এত পরিমাণ পাতা আর পুকুরে এত পরিমাণ গ্যাস হয়ে গেছে, তো এই পুকুরে মাছ থাকবে কি থাকবে না এটা সন্দেহ। আর যেহেতু এই বৃষ্টির সময় অনেক বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পানি আটকে একদম এই সাইড পুরোটা ভরে গেছিলো, ও বাগানের ওপর দিয়েও পানি চলে আসছিল। তো মাছ থাকা খুব একটা দুষ্কর ব্যাপার। তো তারপরও দেখতেছি যে মাছ আছে কিনা। আপনারা এই অবস্থা দেখেন, চারিদিকের পাতা যত আছে ডালপালা সব এই পুকুরে পড়ে, আর যত হাঁস আছে সব এই হাঁস এসে এই পুকুরে নামে। তো মাছ পাওয়া খুবই কঠিন। তারপর আমি বলতেছিলাম যে আপনি একবার নেমে দেখেন, একটু ট্রাই করেন। তো দেখতেছি যে যাকে নামাই দিয়েছি তার অবস্থা 12টা বাজতেছে, মাছ পাবে কি পাবে না সেটাই সন্দেহ। তো টুকটাক এটা ওটা দেখতেছে, তো যেই মাছগুলো ধরতেছে এই মাছগুলো এমনি পাবে। তো অনেকবার এইভাবে খাওয়াই খাওয়াই দেখা হয়েছে যে একবারে ওই মাছ ধরে না। তো এই যে এইভাবে গোল করে যেটা দেওয়া হয়েছে জালটা, ওইটার মধ্যে অলরেডি কয়টা ঢুকছিল, তো ওইখান থেকে যে কয়টা মাছ ধরা হয়েছে, তো এইভাবে ধরা হয় নাই। তো পানিতে এক ভাইয়াকে নামাই দেওয়া হয়েছে, তো বলতেছে এটার মধ্যে মাছ আছে না কি আছে, মিশাই মিশাই আমাকে নামাই দিছে। তো উনি রাগও করে নাই, হাসতেছে। আমি বলতেছি আমি জানি না, আমাকে মাছ ধরে দেখান যে মাছ আছে কিনা। তো এই তো অনেকবারে ট্রাই করতেছে, তো তাকে আর দোষ দিয়ে কোনো লাভ নাই। আমিই নামতে চাইছিলাম, কিন্তু অনেক দিন যাবদ এই কাদার মধ্যে নামা হয় না জন্য আমি আর নামতে পারি নাই। যখন বিয়ের আগে যখন এই পুকুরে মাছ ছাড়া হইতো, আমি নেমে নেমে এখানে থেকে মাছ ধরতাম, কিন্তু এখন আর এগুলা মনে চায় না। মানে চাই তো নামতাম, কিন্তু এই পানি আর পাতার জন্য মানে এখানে যদি নামি তো মনে হয় যে হাঁটু মাজা পর্যন্ত শুধু এই কাদাই হবে। তো যেহেতু অনেক দিন ধরে কাদাত নামা হয় না, তো এই জন্য আমি আর নামতে চাই নাই, নামিও নাই। ইচ্ছা ছিল যে মাছ ধরবো, ধরার ইচ্ছাও আছে, কিন্তু এই পরিস্থিতির কারণে আর মাছ ধরতে পারি নাই। তো যাই হোক, একটা দুইটা করে এরকম করে ধরা হয়েছে, তো দেখি আর কয়টা ধরতে পারে। তো এরকমভাবে কিন্তু গ্রাম অঞ্চলে মাছ ধরা অনেক ভাল লাগে। আমার ওইখানে যেহেতু আমার শ্বশুরবাড়িতে যেহেতু শহর, সেখানে পুকুর টুকুর কিছুই নাই। তো আমার বাবার বাড়িতে এরকম টুকটাক যাই হোক যা আছে আলহামদুলিল্লাহ, ছোটো ছোটো সব কিছু এরকমভাবে। তো ইচ্ছা থাকলে এই পুকুরটা চারিদিকে সুন্দর করে আবার আর এখানে মাছ ছাড়াও যায়, কিন্তু যেহেতু বাসায় মানুষ নেই, আমার বাবার এত চাহিদা নাই যে কী খাবে এগুলো, কি করবে না করবে, পড়ে আছে এইভাবে ফেলে রাখছে। তো যেহেতু এই বৃষ্টির কারণে পুকুরের চারদিকে মাটি ভেঙে ভেঙে তারপরে এইভাবে এ হয়ে যাচ্ছে। তো এই পুকুরটা কিন্তু দেখা যাচ্ছে ছোট, কিন্তু নিচের দিকে অনেক গর্ত আছে। এটা কিন্তু ভালোভাবে পুনর্নির্মাণ করলে মাছ ছেড়ে চাষ করা যাবে, কিন্তু ওই যে লোকের অভাবের জন্য মাছ চাষ করা হয় না। আর আমরা যেহেতু অনেক দূরে থাকি, এগুলোতে অনেক আমরা পাত্তা দেই না। তো আমার হাজব্যান্ড শখ করে একবার মাছ ছাড়ছে যে মাছ হয় কি না হয়। তো যিনি মাছ ধরে দিচ্ছে, মাছ যদি বেশি হয় যে তাকে মাছ দিয়ে দেওয়া হবে অর্ধেক, আর অর্ধেক বাসায় রাখা হবে। তো যে পরিমাণ মাছ হবে মনে হচ্ছে যে আমরা কি রাখবো আর তাকে কি দেবো। আমার বাবা বলতেছে যে তো তুমি যে ওকে নামাই দিলে পানিতে, তাহলে ওকে কি মাছ দিবে আর তুমি কি রাখবে? আমি বলতেছি আগে দেখি তো কতটুকু মাছ ধরতে পারি। তো এই যে এখন যেই নেটটা তুলতেছে, এটা কি বলে, এটা কি জাল বলে আমি জানি না। এই নেট দিয়েই নাকি অনেক রকম মাছ ধরা যায়। ভাইয়া নাকি অনেক মাছ ধরে, আর উনি মাঝে মধ্যে অনেক মাছ ধরে, বেলে গিয়ে মাছ ধরে, মানে ওনারা মাছ কেনা লাগে না, উনি এইভাবে মাছ ধরে। তো যাই হোক, এভাবে যে কটা মানে অল্প সময় মনে হয় 5-10 মিনিট হয়েছে, যে কটা ঢুকছে ঢুকছে, এই ইয়াতেই নাকি ভালো মাছ ধরা যায়। তো উনি বলতেছে আর বলতেছে যে আমাকে কেন নামাই দিলে, এখন তো একটা মাছও পাচ্ছি না। আমি বলতেছি যা পাইছেন তাই তো, কালকে আবার এটা আবার সুন্দর করে লাগাই দেওয়া হবে, তারপর আবার কালকে সকালে এসে এটা তুলে দেওয়া হবে। তো আমি বলতেছিলাম যে আপনি এসে আবার তুলে দিয়েন, যেহেতু আমরা কেউ এখানে নামবো না, আব্বুও সময় পায় না, আর আব্বু এখানে নামবে না, আব্বু তো এগুলোতে গুরুত্বই দেয় না। তো আমার হাজব্যান্ডও এখানে নামবে না, কারণ ও বলতে চায় যে আমি এখানে কিভাবে নামবো, যে পাতা আর কাদো, পাতার কাদো থাকার কারণে অনেকজনই পানিতে নামতে চায় না। তাছাড়া যদি এরকম পরিষ্কার হইতো তাহলে অনেকেই নামতো। তো এই যে কয়টা ধরা হয়েছে, তো এই যে আমরা অনেকজন এভাবে বসে আছি দেখার জন্য। আসলে বাসায় মানুষ না থাকলে এইসব জিনিসে কেউ শখ করে না, আর শৌখিনভাবে কোনো কিছু করে না। এরকম মাছ চাষ করা এগুলাতে আসলে শৌখিন মানুষ দরকার, ইয়াং মানুষ দরকার। যেহেতু আমার আর বাসাতে কেউ নাই, আমার আব্বু আম্মু ছাড়া বাসায় কেউ থাকে না, তো ওরা দুইজন আর এসবে গুরুত্ব দেয় না, ওদের যা লাগে ওরা কিনে খায়, ওদের তাই হয়ে যায়। তো এই জন্য কোনো গুরুত্ব টুরুত্ব নাই। যদি এরকম ইয়াং জেনারেশন কেউ থাকতো তাহলে হয়তো গুরুত্ব থাকতো। তা আমরা যদি কাছে থাকতাম তাহলে অবশ্যই আমরা পুনর্নির্মাণ করে পুকুরটাতে সুন্দরভাবে মাছ চাষ করতে পারতাম, কিন্তু দূরে হওয়ার কারণে আমরা আর করতে পারি না। তো যাই হোক, যেটুকুই হোক, কালকে আবার যদি মাছ ওঠে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই অবশ্যই আমার পরবর্তী ভিডিওটা দেখবেন। আর যারা যারা আমার পেজটা এখনও ফলো দেন নাই, অবশ্যই আপনারা পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই বলবেন যে আমার হাঁস মুরগি ভিডিও দেখার পাশাপাশি আজ 2 দিন ধরে যে আমি আমার এই কৃষিভিত্তিক ভিডিওগুলো ছাড়তেছি, সেই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো অবশেষে এই যে এই কটা মাছ ধরা হয়েছে, বালতিটা নিয়ে আসছি অনেক বড়, কিন্তু মাছ কিন্তু অনেক ছোট।